এই জগৎ সংসার মাঝে আমরা সবাই কৃষ্ণ ভজন করতে এসেছি, কিন্তু সব ভুলে যাচ্ছি। ভুলে গেলে তো হবে না, তাক কেটে গেলে হবে না, তাক ধরে রাখতে হবে। তা আজকে আমরা সব আপতে কুপথে এদিক ওদিক ছুটে পালাচ্ছি, কিন্তু পালালে হবে না। এই সঠিক ভজনটা আমাদের করতে হবে। তাক কেটে গেলে হবে না, তাক ধরে রাখতে হবে, নিরিখ ধরে রাখতে হবে। ভগবানের চরণ ভগবানের পাবো, এই নিরিখ ধরে রাখতে হবে। তা আজকের ভগবান তিনি এই কীর্তন দিয়ে জগৎকে শিক্ষা দিচ্ছেন। তাই খোল বাজিয়ে তাক কেটে কেটে তাক, তাহলে তাকটা ঠিক করে নিও কেমন? আবার গুরুচরণ আশ্রয় করে সঠিক ভজনটা তোমরা শেখো, তোমাদের জন্ম ধন্য। মরে গেলে যে জন্ম হবে এ আশা করো না। পঞ্চতত্ত্বে গঠিত বিশ্ব ব্রহ্মাণ্ড, পঞ্চতত্ত্বে গঠিত আমাদের প্রত্যেক মানব দেহ ভাণ্ড। এই জন্য মহাজনেরা তারা বলে গেছেন যে যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে ভাণ্ডে। কিন্তু কিছু কিছু ব্রেনিয়া ব্যক্তি, কি ব্রেন ঘামায় আমি জানি না, ওরা বলে এসব ফালতু কথা, বাজে কথা, এসব কোনো কাজের কথা না। ক্ষিতি অপ তেজ মরুদ্গম, এই পাঁচটা ধাতু দিয়ে গোটা পৃথিবী গঠিত। ঠিক ওই পাঁচটা ধাতু দিয়ে প্রত্যেকটা মানব দেহ গঠিত। তার প্রমাণ কখন? তোমরা যে মরি যাওয়ার পরে আবার জন্ম নেবা, তার প্রমাণ দেখো। আচ্ছা, ক্ষিতি মানে কি? মাটি। অপ শব্দে জল, মারুত শব্দে হাওয়া, তাপ শব্দে তাপ, সূর্যের তাপ, বোম শূন্য নিরাকার। মানুষ যখন মরে যায়, মরা মানুষের গায়ে হাত দিয়েছেন কোনোদিন? যদি আশেপাশে এরকম পান একটু গায়ে হাত দিয়ে দেখেন, আমার কথাটা মিলানোর জন্য, ওই মানুষের গায়ে কোনো তাপ থাকে না, একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে যায়। তাপ গেল কোথায়? তাপ তাপের সাথে মিশে গেছে। যথা হইতে উৎপত্তি জীব তাহাতেই ক্ষয়, হয় না হয় করে দেখো। আচ্ছা, এই যে বাতাস চলছে না, সবার চলছে তো, তাহলে এই বাতাসটা কি থাকে তখন মরা মানুষের? বাতাস কোথায় চলে যায়? বাতাস বাতাসের সাথে মিশে যায়। আর যেটা আমাদের ভিতরে রস আছে, জল আছে না, রসের দেহ তো, এই রস কোথায় যায়? জল কোথায় যায়? আগুনে পোড়ান আর কবর দেন, মাটিতে পুঁতিয়ে রাখেন, যা করেন, জল জলের সাথে মিশে যায়। আগুনে পোড়ালে কি হয়? ধোঁয়া হয়ে জলীয় বাষ্প হয়ে উড়ে চলে যায়। বুঝেছেন? জল জলের সাথে মিশে গেল, তাপ তাপের সাথে মিশে গেল, বাতাস বাতাসের সাথে মিশে গেল, উড়ে টুড়ে।
ছাই ভস্ম যেটুকু থাকলো মাটির সাথে মাটি হয়ে গেল, শূন্য শূন্য। বলেন এ স্বর্গে যাবে কি আর নরকে যাবে কি? এগুলো বিচক্ষণ করেন, যা কিছু পাবেন এখান থেকে পেয়ে যাবেন। ওই মরণের পরে কিছু হবে, এই ভূত মাথা থেকে বের করবে। বুঝেছেন? সঠিক কর্মটা করুন, যা হবে এই জন্মেই হবে। মরণের পরে আবার জন্ম পাবো, এটা আমাদের সনাতনীরা মানে বটে, কিন্তু বাস্তবে যুক্তিতে আসলে কিচ্ছু পাবেন না। যদি বলে তাহলে কি গীতা মিথ্যা? না, বলে মানুষ মরলে জন্ম হয়, হ্যাঁ এটা আমিও মানি, আমিও অমান্য করিনি। এই মরা বাঁচা তো আমরা বুঝি না। যে যে ভাব স্বভাব নিয়ে মৃত্যুবরণ করিবে সেই সেই ভাব স্বভাবে তার জন্ম হবে। প্রমাণ নেবেন? আমি দেখিয়ে যাচ্ছি, রাগ করলে হবে না। আপনার কটা ছেলে মেয়ে? দুটো নাই, তিনটি নাই, চারটি, পাঁচটা, যাই হোক হইল। তা দুটো সন্তান বাবার বাড়িতে আনছিলে না স্বামীর বাড়ি এসে হয়েছে? সবার কি হলো? বাবার বাড়িতে নিয়েছে?
স্বামীর বাড়ি।
বাবার বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিল?
না না, স্বামীর বাড়ি।
হ্যাঁ তাই বল। তাহলে শোনো, বাবার বাড়িতে কেউ নিয়ে আসেনি, কেউ নিয়ে আসেও না, কিন্তু যা কিছু এখানে পেয়েছো, কখন তোমার স্বামী যতবার তোমার ভিতরে মরেছে ততবার তোমার স্বামীর আবার জন্ম হয়েছে। পিতার শুক্র ধাতু, মায়ের রজ ধাতু, দুই ধাতু মিক্সার হয়ে পিণ্ড ধাতু। তার থেকে এরকম হাত পা চোখ কান নাক মুখ মাথা দিয়ে সব ওই মেশিনের ভিতরে তৈরি হয়ে তারপর জগতে সাপ্লাই হয়েছে। একই বাবা মা, পাঁচটা সন্তান, পাঁচটা পাঁচ রকম হয় কেন? পাঁচটা একই রকম হয় না কেন? এটা হলো তোমাদের ভাব স্বভাব পরিবেশের ভিতরে। তোমরা যখন স্বামী স্ত্রী গন্ডগোল ছিলে, কেউ কারো দেখতে পারতে না, সে সময় একটা সন্তান হয়েছে, সে কি মানুষ হবে নাকি? সে তো চাকু হাতে করে মানুষ খুন করে বেড়াবে, সে তো মানুষের ক্ষতি করবার জন্য তৈরি হবে, রাগ করলে হবে না। আবার কোন কোন সন্তান দেখো সাধু হয়ে যাচ্ছে, কোন কোন সন্তান পণ্ডিত হচ্ছে, কোন কোন সন্তান শয়তান হয়ে যাচ্ছে। কেন? তুমি যখন যেভাবে নিজেকে তৈরি করে মরেছ, ঠিক সেই ভাব স্বভাব নিয়ে আবার তোমার জন্ম হয়েছে। ওই ছেলেটা আপনার কি হয়? আত্মজ, আত্মা শক্তির বহির্বিকাশ আমার পুত্র। ও তো আমি, আমি না মরা পর্যন্ত আমার পুত্র হয় নাই। তাই বড় ছেলেটা সবার প্রায় একটু ভালো হয়, কেন জানেন? ওই সময় একটু নবদাম্পত্যের মনোমিলটা থাকে, স্বামী স্ত্রী এক মন থাকে, এই জন্য ওইটা একটু ভালো হয়। তারপরের গুলো সব ওই সংসারের এইসব বুঝি না তো, নিজেকে তৈরি করতে পারি না। আর আজকে আমি যেমন খোসা উল্টে বলছি, এইভাবে বলতে কেউ সাহস পায়নি। কেন? এভাবে মানুষ সচেতনে আসেনি, এখন আস্তে আস্তে আসছে, এখন বুঝতে শিখছে, বুঝেছেন? এইভাবে এই হলো আমাদের মরে গেলে জন্ম হয়, আর এই দেহ শেষ হয়ে গেলে এর জন্ম হয় কিনা আমি এখনো কোনো হদিশ পাইনি। এর জন্য বড় বড় মহাজনদের সঙ্গে আমার গন্ডগোল হয়, আমার বুঝাতে পারে না। আমার যে আমি মরে গেলাম, আত্মা বেরিয়ে গেল, কোথায় গেল তা ঠিক নেই, ওই আত্মা এসে আবার আর একজনের গর্ভে জন্ম নেবে, এর প্রমাণ কি? বুঝাতে পারে না, মানতে পারে না। যাক, তাহলে এই যেভাবে মরি এইভাবে জন্ম হয়, এটা বাস্তব সবাই মেনে নিতে পারবে, আর মেনে নিচ্ছেও তাই। তাহলে এখানে জন্মান্তর বুঝতে পারলেন, স্বর্গমর্ত সব এখানে, অন্য জায়গায় কিচ্ছু না। তাহলে এই যেটুকু আছে, যত সময় শ্বাস তত সময় আশ। তুমি যদি একদিনও কৃষ্ণ ভজন করে মরতে পারো, তোমার মানব জন্ম ধন্য হবে একদিন। তাহলে এই দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর করে আমরা ভাবছি, এর ভিতরে কি একটা দিন আমরা সঠিক কৃষ্ণ ভজন করতে পারি না? তার জন্য চেষ্টা থাকার দরকার আছে। এক বছর পড়াশুনো করে একটা পরীক্ষা হয়, তাই না? পরীক্ষায় যদি পাশ করো উদ্ধার, প্রমোশন, আর যদি ফেল করো ডিমোশন। ঠিক আছে, ব্যাস।